Saddam হোসেনকে গর্তের ভিতর থেকে ধরার অবিশ্বাস্য গল্প। Saddam হোসেনকে পুরো শহর তন্ন তন্ন করে খোঁজার পর মার্কিন গোয়েন্দা সংস্থা সন্দেহ করে যে সাদ্দাম তার জন্মস্থান Tikrit শহরের আশেপাশেই কোথাও লুকিয়ে আছেন। ইরাকের প্রতিটি রাত তখনও নিস্তব্ধভাবেই কাটছিল, আর আকাশে হেলিকপ্টারের শব্দ শুনলেই লোকজন দৌড়ে পালাত। এমন এক রাতে মার্কিন সেনাবাহিনী অভিযানের জন্য বেছে নেয় Ad-Dawr নামক ছোট্ট একটি গ্রামকে, যা ছিল Tikrit শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। এই গোটা অভিযানে অংশ নেয় ছশোরও বেশি সেনা, দুই স্কোয়াড হেলিকপ্টার, স্যাটেলাইট টিম আর বিশেষ বাহিনী। তারা ঘিরে ফেলে পুরো এলাকা, আর শুরু হয় ইতিহাসের অন্যতম সেরা ম্যানহান্ট। প্রতিটি ঘরবাড়ি থেকে শুরু করে উঠোন, বাগান, এমনকি খেজুর গাছের নিচ পর্যন্ত তল্লাশি চলে, কিন্তু সাদ্দামের দেখা পাওয়া যাচ্ছিল না। অবশেষে দু হাজার তিন সালের তেরোই ডিসেম্বর, দিনটা ছিল শনিবার, দুপুর গড়িয়ে বিকেল। আমেরিকান সেনারা তখন তল্লাশি চালাচ্ছে Ad-Dawr গ্রামের ভেতরে। হঠাৎই এক সেনার চোখে পড়ে মাটির ওপর পাতলা একটা ঢাকনা। নিচে কি আছে তা কেউই জানত না। দেখতে খুবই সাধারণ, যেন কোনো কৃষক মাটির নিচে কিছু একটা রেখেছে। কিন্তু অভিজ্ঞ চোখ বুঝে যায়, না, এটা সাধারণ কিছু না। ঢাকনাটা সরাতেই দেখা যায় একটা সরু গর্ত, যেটা লম্বায় মাত্র ছয় ফুট আর প্রস্থে কেবল চার ফুট, মাটির নিচে কংক্রিট দিয়ে ঘেরা। এই গর্তটার নাম পরে গণমাধ্যমে স্পাইডার হোল নামে পরিচিত হয়। একজন সেনা সেই গর্তের মুখে ঝুঁকে পড়ে এবং চিৎকার করে বলে, কাম আউট। মুহূর্তের মধ্যেই গর্তের ভিতর থেকে ভারী গলায় ভেসে আসে, I am Saddam Hussein, I am the president of Iraq and I want to negotiate. পুরো ইউনিট থমকে যায়। এতদিন যে লোকটাকে ধরার জন্য কোটি ডলার খরচ হয়েছে, শত শত গোয়েন্দা নিয়োজিত হয়েছে, সে কিনা শেষমেশ মাটির নিচের এক সাধারণ গর্ত থেকে বেরিয়ে আসছে। যদি বিশাল বড় কোনো বাংকার হতো তাহলেও মানা যেত, কিন্তু এমন কোনো জায়গায় Saddam হোসেনকে পাওয়া যাবে সেটা কিছুতেই মার্কিন সেনাবাহিনী মানতে পারছিল না। অবশেষে Saddam হোসেনকে গর্ত থেকে টেনে তোলা হয়। মাথায় উস্কো খুস্কো চুল, মুখ ভর্তি লম্বা লম্বা দাড়ি, পরনে সাধারণ পোশাক। কেউ যেন তাকে দেখে বিশ্বাসই করতে পারছিল না যে এই লোকটাই একসময় ইরাকের প্রেসিডেন্সিয়াল প্যালেসে সোনামণ্ডিত সিংহাসনে বসতেন। সাদ্দামকে তখনই নিয়ে যাওয়া হয় এক অস্থায়ী ঘাঁটিতে। সেখানেই তার মুখের গোঁফ দাড়ি কেটে তার পরিচয় নিশ্চিত করা হয়। সেই সময়ের একটা বিখ্যাত ভিডিও প্রকাশিত হয়, যেখানে সেনারা তার মুখে টর্চলাইট ধরে দাঁতের ভেতর খুঁজছে যে কোনো সায়ানাইড ক্যাপসুল আছে কিনা। তার সঙ্গে পাওয়া গিয়েছিল দুটি একে ফর্টি সেভেন, একটি পিস্তল এবং প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তিনি একটি গুলিও চালাননি। এই দৃশ্যটা ছিল বিশাল রাজনৈতিক প্রেক্ষাপটে এক সমাপ্তি। এক সময়ের রাজা, যিনি যুদ্ধের দামামা বাজাতেন, তাকেই কিনা মাটির নিচের গর্তে লুকিয়ে থাকতে হল।